অর্থ বিষয়ক সম্পাদক জননেতা জনাব তৌহিদুর রহমান, অত্র ওয়ার্ডের সম্মানিত তদারককারী এবং সমন্বয়ক জনাব তৌহিদুর রহমান ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকুর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ এবং আমার সামনে উপবিষ্ট মুসলিম ভাইদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এবং হিন্দু সম্প্রদায়ের ভাইদের প্রতি আদাব। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি। জি ভাইজান, আসলে আপনাদের সাথে আজকে দেখা হয়ে আসলে নিজেদেরকে সৌভাগ্যবান মনে করছি। আমরা মানুষ, এই মানুষের মধ্যে আমরা ধর্মে, বর্ণে, গোত্রে যতই আমরা ডিভাইডেড হই না কেন, কিন্তু সত্যিকারের মানুষই যে মানুষের উপকার করে, যে মানুষের পাশে থাকে, বিপদে আপদে মানুষের সেবা করে, সমাজের সেবা করে, তারাই আসলে প্রকৃত মানুষ। এটা আমরা যদি বলি যে আমরা প্রকৃত মানুষ, আমি মুসলিম, এটা আমার কাজেই প্রমাণ দিব আমি মুসলিম, আমি মানুষের জন্য কতটুকু কাজ করি, আমি সমাজের জন্য কতটুকু কাজ করি, এটাই তারই প্রমাণ দিবে। তার এখানে যারা উপস্থিত আছেন, আমাদের মেহমান আসছে, আপনাদেরকে বিরক্ত করব না। এই মন্দিরে আমি আজকে নিয়ে 3 দিন আসছি। আমি গত যেই কতদিন আগে আসছি, আপনাদের এই ছলাতে বসছি। কমিউনিটির ভাইয়েরা এখানে যারা আছে, আমার মনে হয়েছে না যে তারা কোনো অন্য কোনো ধর্মের, এই চেঞ্জটা আমার কাছে আসছে না। মনে হয়েছে যেন আমরা কত কাছের, কিন্তু একটা অদৃশ্য শক্তি আমাদেরকে ডিভাইডেড করে রাখা হয়েছে দীর্ঘদিন যাবৎ। এটা আপনারাও জানেন, যারা সনাতনী ভাই আছেন তারাও জানেন, কিন্তু মুখ ফুটে বলতে পারছেন না এতদিন। কিন্তু সেই দূরত্ব গুছানোর সময় এখন এসে গেছে। ঠিক। কিন্তু আজকে আমরা যে কোনো পরিস্থিতির শিকার হয়ে আমরা জানি যে আমরা একটু দূরত্ব রাখতেছি, কিন্তু আগামীতে সেই দূরত্ব আর থাকবে না ইনশাআল্লাহ। যদি আমরা সত্যিকার অর্থে মানুষের জন্য মানুষ কাজ করি, মানুষের পাশে থাকি, মানুষের সহায় অসহায় অবস্থা যদি মানুষের পাশে থাকি, মানুষের সেবা যদি করি, সমাজের সেবা যদি করি, আপনি হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, মুসলিম হন, তাইলে সত্যিকার অর্থে সেই প্রকৃত সমাজের মানুষ। তা আমরা এমন একটা মন নিয়ে আপনাদের কাছে আসছি। আপনারা জানেন, শিবপুর উপজেলা থেকে আমাদের যা বাংলাদেশ জামাত ইসলামী থেকে আমাদের ঘোষিত যিনি এমপি প্রার্থী জনাব মোস্তাফিজুর রহমান কাউসার ভাই, আপনাদের কাছে ওয়াদা দিয়ে গেছিলাম যে এখানে আপনাদের ওনাকে নিয়ে আসবো। এটা আপনাদের চাওয়ার চেয়ে আমার তাড়না ছিল সবচেয়ে বেশি, কিন্তু আপনারা সেইভাবে চাওয়ার জন্য সাহসও করছেন না, বলতে পারছেন না। কিন্তু আমি ভাবতে পারছি যে এখানে যে দূরত্বটা আছে, আমাদের যে দূরত্বটা আছে, এটা আমাদেরকেই গুছাইতে হবে। আমরাই তাদের কাছে বুকে বুক মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সম্প্রদায়ের যে হাজার বছরের যে ঐতিহ্য, এটাকে ধারণ করে এটা আমরা বিনষ্ট হতে দিব না। কারণ এই বিনষ্ট হইলে পরে আমরা উভয় ক্ষতিগ্রস্ত হব। এইটার জন্যই আজকে আমরা নিয়ে আসছি আপনাদের সামনে আমাদের শিবপুরের ক্যান্ডিডেট জনাব মোস্তাফিজুর রহমান কাউসার ভাই, দাঁড়িপাল্লা মার্কা। তবে বিবেক সবারই আছে, আমরা যে ধর্মেরই হই, যে বর্ণেরই হই, আমি আবার বলছি যে আমরা মানুষ, প্রত্যেকের মানুষের মধ্যে একটা জ্ঞান আছে, বিবেক আছে। আপনি সমাজের মধ্যে দীর্ঘদিন বসবাস করতেছেন, মানুষ চিনেন, সবকিছুই চিনেন। সেই বিবেকরে কাজে লাগায় আগামী দিনে আপনারা যদি ভাবেন, চিন্তা করেন, তাইলে বিবেক এই কথা বলবে। আমরা জানি যে নীরব বিপ্লব হয়, হয় না? নীরব বিপ্লব হয়, মানুষের চোখের দিকে আমরা তাকালে বুঝতে পারি। তবে আমরা একথা আমরা বলবো না।